হবে না কিরকম মৌসুম আপনি বুঝতে পারছেন?
আশা করি তো খেলা দেখাবে কি, হুড়কা যখন তাড়ছে খেলা তো দেখাবে কি।
হ্যাঁ,
খেলা চান্দড়া সুবোধ মাহাতোর আসরে লাগা হয়েছিল আর কি,
ওখানে কিরকম কি খেলা দেখাইছে?
জয় হয়েছে ওখানে।
আর যেটি 51,000 থাকছে আর ওটি কবার জয়ী আছে?
একবার ছাড়াই নিয়ে আর নবার জয়, মানে 10 বার হলো টোটাল।
বাহ, মানে 10 বার। 51,000 ছিল প্রায়।
51,000 ছিল। হ্যাঁ, স্বপনদা ছিল, আঁকড় স্বপনদা ছিল, বিধান কর্মকার ছিল, হ্যাঁ এসব লোক ছিল। বলছে ছাড়াইলো বলছে তখন ঠিক 51,000 ওপেন চ্যানেল থাকবে, দর্শকের কমেন্টে জড় হবে ভোটে। শুনুন, 15 টাকা যদি আমার সম্পূর্ণ জড় হয়ে যায়, 1 নম্বর ছাড়বো আমি 10টার মধ্যে, তার আগে বাকিগুলো কিছু ছাড়বো, তো 10টার মধ্যে 1 নম্বর কাটা ছাড়াবো।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আমার আরেকটি যেটি চ্যানেল ছিল সেই চ্যানেলটি কিছু কারণবশত অসুবিধা হয়ে গেছে। যাক, সেই কারণে GOURANGA KUMAR YouTube channel 2 এর মাধ্যমে এখন আমার প্রত্যেকটি ভিডিও আসে। তো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বর্তমানে আজকে আমি জন কাড়ার মালিককে পেয়েছি আমার সামনে। তো যাই হোক, আপনাদের সকলেরই সুপরিচিত সুনামধন্য কাড়ার মালিক, তো ওনার কাছ থেকে আমি সরাসরি ওনার কাড়া এখন বর্তমানে কিরকম আছে বা খেলা কতদিনের মধ্যে আবার আমাদের দর্শকরা দেখতে পাবে সেই সম্পর্কে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হারাধন মাহাতো,
শোনাবেন।
গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
ঠিকই আছেন?
হুম,
আর যেটা নিয়ে আপনাকে লোকে জানে চিনে ঠিকই আছে।
ওটা ঠিক আছে। হুম,
এখন বর্তমানে কটা আছে?
এখন 3টে।
তিনটে।
হ্যাঁ,
ওই একটা হুড়কা তাড়ানো কি বলতেছিল ওইটা আছে না? ওটা আছে।
ওটা আছে। হ্যাঁ,
ওটা কোন গ্রাম থেকে এনেছেন?
ওটা নিয়ে এসেছিলি লতন্ডিতে।
ওটা কিরকম ভাবে নিলেন? ওটা তো দেখলি যে অনেক কিছু ব্যাপার উকাড়ার মধ্যে দমে।
ওটা ব্যাপার ওখানে ছিল, তো আমি মানে যাওয়ার পরে কিন্তু আমি ধরো বাঁধিয়ে নিয়েছি, হ্যাঁ বাঁধাবাঁধি করে নিয়েছি।
হ্যাঁ,
তারপরে পরের দিনে আনলে দমে পালাচ্ছে, আমাকে দেখলে কি করে জানবো এখন।
তো যাই হোক, এখন উকাড়া বর্তমানে কোথাও জোড়া হয়েছে?
না,
আমাদের দর্শকরা ওইটাই কতদিনে আশা রাখবে যে খেল দেখবো বলে?
দোসরা আসি।
দোসরা আসি, মানে ওটা আপনার কি গ্রামের মেলা?
হুম, গ্রামের মেলা।
তাহলে ফিক্স হয়ে যায় আপনাদের গ্রামের মেলাটা?
হ্যাঁ ফিক্স মানে, হ্যাঁ মানে ফিক্স নাই, ওটা বাৎসরিক লয়, ওই কোনোবারে দুদিনও হোক 9 দিনও হোক, তো আশ্বিনের ভিতরেই করা হয় আর কি।
আচ্ছা,
মানে যে সবজি মাঠের সামনে মানে সবজি থাকে তো ওইখানে যেমন, হ্যাঁ
যাই হোক, এখন যেমন ভাবে মানে বলে দিচ্ছেন যে দুদিনে হবে কি, মানে দুদিনে টার্গেট আছে কি?
হ্যাঁ টার্গেট আছে, তো দুদিনে হবে কি আশা করি,
এই বছর কতদিনে হয়েছিল?
দোসরা আশ্বিন।
ওই দোসরা আশিরে হয়েছিল।
হুম,
তো কোন মালিক ছিল তখন?
আমার ছিল হেমন্ত মাহাতো লড়াডি 1 নম্বরে জোড়া 51,000।
১ নম্বরে জোড়া। প্রাইজ কত ছিল? সেখানে আপনার কাড়া জয়লাভ করেছে
37 মিনিট লাগার পরে জয়লাভ করেছে আর কি।
37 মিনিট। বাহ, তাহলে যাই হোক হেমন্ত বাবুকে বিরাট ধন্যবাদ, ওনার কাড়ায় যে বাইরে আসেনি 37 মিনিট খেলা দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, হেমন্ত 37 মিনিট দেখাচ্ছে, ওটাই অশেষ অশেষ ধন্যবাদ ওকে আর কি।
হ্যাঁ, তো যাই হোক বর্তমানে এখন আর বাইরে কোনো জায়গায় উঠাইছিলেন ওই যে কাড়াটি আপনার গ্রামে,
হ্যাঁ, ওটা উঠানছিলি তোমার নছি বেড়ায় 35 মিনিট লাগার পরে তোমার স্বপন সিং এর সাথে নছি বেড়া
মানে ওইটা রলাডি হেমন্ত বাবুর সাথে লাগার পরে?
পরে, হ্যাঁ মাঘের নয়ে উঠল।
আচ্ছা,
তারপরে তোমার 35 মিনিট লাগে, তারপর ডাঁড়াডাঁড়ি হয়। হ্যাঁ, ডাঁড়াডাঁড়ি হওয়ার পরে স্বপন দাই বললো এই হারাধন বলছে ছাড়াইলো বলছে। হ্যাঁ, তখন ওই করে ছাড়াই লিয়া হয়েছে আর কি।
তো ওখানে প্রাইজ দিয়েছিলেন,
হ্যাঁ, 25.5। আর একটা বেড়া
মানে 51,000 ছিল প্রাইজ।
51,000 ছিল। হ্যাঁ, স্বপনদা ছিল, আঁকড় স্বপনদা ছিল, বিধান কর্মকার ছিল। হ্যাঁ, এসব লোক ছিল, বলছে ছাড়াইলো বলছে, তখন ঠিক আছে বলি কোনো নেই, তখন ওই করে 25,500 দিয়েছে আর কি।
আচ্ছা, তাহলে যাই হোক সেই কাড়া এখন ওই যে ওই নচিবেড়ার থেকে এসেছে, আর এখন লাগা হয়নি,
লাগা হয়নি, এই দুসরা আসেনি একেবারে
তাহলে মানে আগে গ্রামে হোক।
গ্রামে হবে।
যাই হোক সেই কাড়ারও তো এখন অনেক বয়স হয়ে গেছে আর কি।
বয়স মানে অমন বয়স না, হ্যাঁ 2 সাল পার হইলো আর কি।
আচ্ছা,
ওই আপনাদের ওইদিকে থেকে হেড কাহানের থেকে আনা ওঠে আর কি। সর্দার ঘরের কাড়া উঠলো, আমি নামটা বলতে পারছি না।
তো এইরকম মানে এই বছর কিরকম মানে প্রাইজ রাখার আছে?
এবছরও 51,000 থাকবে, ওপেন চ্যানেল থাকবে, দর্শকের কমেন্টে জড় হবে ভোটে,
এর পূর্বে তো যেটা হয়েছে মানে ওই ভোটের মাধ্যমে হয়েছে,
ভোটে ভোটে ভোটের মাধ্যমে হয়েছিল আর কি। আর এবারে ভোটের মাধ্যমে হবে আর কি।
হুড়কা তাড়া খেলার খেলা হয় সেই সময়।
হ্যাঁ, সেই তখন হবে, দুসরা আসেন।
যাই হোক, তো কি এর পূর্বে যদি কোনো মালিক আপনাকে আমন্ত্রণ করে ডাকে তাহলে কি লেগে যাবে?
ওই ওটা লাগা যাবে, মানে ছোটটা লাগাবো সবাই, তিনটে আছে, তিনটের মধ্যে ছোটটা।
তো আর যেটা 3 নম্বরটা যেটা আছে ওটা কোনো জায়গায় লাগা হয়েছে?
এই সেদিন চাঁদড়া সুবোধ মাহাতোর আসরে লাগা হয়েছিল আর কি,
ওখানে কিরকম কি খেলা দেখাইছে?
জয় হয়েছে এখানে।
ওখানে তো আপনার মানে 6 নম্বর না কত ছিল জোড়াটা?
6 নম্বরে ছিল আর কি।
আচ্ছা, তাতে প্রাইস কত ছিল?
3,000 ছিল, বেশি ছিল না আর কি।
3000। 3000 হলেও যাই হোক একটা বাইরে যাই প্রাইজ উঠায় আনার একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় হ্যাঁ। হাঁটাই লেগেছিল একবার গোকুলনগর, এই বড়বাজার থানা, ওখানে উঠল 4,000।
হ্যাঁ,
আর এখানে তোমার কেন্দা থানা সুবোধ মাহাতোর আসরে হলো 3,000, দুবার হলো বাহারে।
আচ্ছা, মানে এটাও দুবারই জয়ী।
আর গ্রাম ওইটা দুবার জয়।
আর যেটি 51,000 থাকছে আর ওটি কবার জয়ী আছে?
ওটা মোটামুটি টোটাল হলো 9 বার খেলা খেলাটা, 9 বারে জয়।
হুম,
আর একবার ছাড়াই লিয়ে আর 9 বার জয়, মানে 10 বার হলো টোটাল আমার হাতে।
যাই হোক একবার ছাড়াই লিয়া, বাহ, মানে 10 বার আপনার হাতে।
তো আমি ছাড়াই লি নাই, ওরাই ইয়া করলো আর কি। তো ছাড়াই লিয়ে ওটা ইয়া হলো।
তো যাই হোক যে কাড়াটি এখন আপাতত তাড়ছে হুড়কা, ও খেলা দেখাবে না কিরকম মৌসুম আপনি বুঝতে পারছেন?
আশা করি তো খেলা দেখাবে কি, হুড়কা যখন তাড়ছে খেলা তো দেখাবে কি, খেলা তো দেখাবে কি।
হ্যাঁ, এটা তো মানে আশ্চর্যজনক করে দিয়েছে, চারদিকে একটা ভাইরাল করে দিয়েছে।
ভাইরাল, হ্যাঁ ভাইরাল হয়েছে।
হ্যাঁ, যাই হোক, তাহলে আমাদের দর্শকরা অবশ্যই আশা রাখবে যে দোসরা আসেন, তার পূর্বে যদি কোনো মালিক আমন্ত্রণ করে সেরকম ভাবে ডাকে।
দোসরা আসে না, ওগুলা লাগা যাবে না, দুটা নাই ছোটটা লাগা যাবে, তার আগে ছোটটা লাগাবো, ওগুলা দুটো লাগাবো না।
হ্যাঁ,
আর আমার আসনে এবারে তোমার 15 টাকাটা লড়াই হবে
আগাম
আগাম 15টা,
মানে বলরামপুর থানায় আপনাদের তো পরিচালনা, এইখানেও মানে একটা বিরাট একটা ইহা জায়গায় নেবে তাহলে।
বলরামপুর থানা। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা আর কি বলে রাখুন।
ওইটা শুনুন, 15 টাকাটা যদি আমার সম্পূর্ণ জড় হয়ে যায়, এক নম্বর ছাড়বো আমি 10টার মধ্যে। আর বাকিগুলা দেখুন, বাকিগুলা তো 15টা সম্ভব নয়, 10টার সময় ছাড়লে তো সম্ভব নয়, দমে লেট হয়ে যাবে। তার আগে বাকিগুলা কিছু ছাড়বো, তো 10টার মধ্যে এক নম্বর কাটা ছাড়াবে আমার।
ওটা জনেই মালিক জোড়া পাবে।
হ্যাঁ, জনের মালিক জোড়া পাবে।
বাকিগুলার প্রাইস কিরকম ভাবে থাকতে পারে?
বাকিগুলার ওটা পরে বলবো, এক নম্বরটার এখন আপাতত বলে দিলাম যে 51।
ওটা মানে 51 থাকবে কি কি, আর সাথে আরো 14টি থাকবে, মানে 15টি কাড়া থাকছে।
হ্যাঁ, 15টি কাটা থাকবে। হ্যাঁ,
গ্রামেরই আছে আপনাদের এত কাড়া না বাইরের থেকেও নেবেন?
বাইরের আমার মানে কি বলবো, এখন আপাতত তিনটে, আরো দুটা তিনটে লিভার টার্গেট আছে আর কি।
মানে গ্রামেরই।
গ্রামের মানে আমারই আরো দুটা লিয়ার টার্গেট আছে।
বাহ, এখন বর্তমানে 3টি কাড়ার মালিক, আরো দুটি আশা আছে যে লিবই, মানে লড়াইয়ের দিন আগে পর্যন্ত ঢুকবে কি।
আর লেবো ঢুকবে কি? হ্যাঁ, তোকে বেশি হতে পারে।
হ্যাঁ,
তো এখন আপাতত মানে কি বলবো, এখন আপাতত আর দুটো টার্গেট আছে।
যেখানে কেউ মানে কোনো কাড়া হুড়কা তাড়ছে নিতে পারছে না, কেউ সেইখানে গিয়ে ঢুকবে কি?
হ্যাঁ, ও হ্যাঁ, ওগুলা মারামারি মারামারি গুলা নেবো আমি।
আপনি এসে নিয়ে শান্ত করবেন।
দেখবো যদি পারি তো, নাহলে মুসল আছে, পাইকারকে দিলে এলো।
তো নমস্কার। যাই হোক, আপনারা এই হারাধন বাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে হচ্ছে আবার ইনার আসর, তার আগে কোন কাড়াকে বাইরে নিয়ে যেতে চাই বলে দাদার কাছ থেকে অনেক কিছু কথা শুনলেন। তার বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।